আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাকে স্বাগতম আলোর দ্বীন চ্যানেলে। আজকের গল্প একজন সাহাবীর, যিনি শারীরিকভাবে খোঁড়া ছিলেন, হাঁটতেও কষ্ট হতো, কিন্তু হৃদয়ে ছিল পাহাড়ের মতো ঈমান। পৃথিবী তাকে দুর্বল মনে করেছিল, অথচ আল্লাহ তাকে বেছে নিয়েছিলেন জান্নাতে দৌড়ানো এক বীর হিসেবে। এই সাহাবী হচ্ছেন হযরত আমর ইবনে আল জামুহ রাদিয়াল্লাহু আনহু। তিনি মদিনায় বনি সালামা গোত্রের নেতা ছিলেন, সমাজে সম্মানিত, ধনী এবং মূর্তি উপাসক। ঘরে ছিল একটি কাঠের মূর্তি, নাম মানাত। তিনি প্রতিদিন সেটিকে সুগন্ধি দিতেন, ধুয়ে পরিষ্কার করতেন, যেন সেটি তার রক্ষাকর্তা। কিন্তু একদিন তার ছেলে মোয়াজ রাদিয়াল্লাহু আনহু, যে ইতোমধ্যে ইসলাম গ্রহণ করেছিল, গোপনে সেই মূর্তিটিকে খালের পানিতে ফেলে দেয়। আমর রাগে ফেটে পড়েন, কিন্তু মূর্তিটিকে তুলে এনে আবার সাজিয়ে রাখেন। পরের দিনও একই ঘটনা ঘটে। অবশেষে তিনি বুঝলেন, এই কাঠের টুকরো কোনো শক্তি রাখে না, নিজেকে বাঁচাতে পারে না, মানুষকে কিভাবে রক্ষা করবে? তখন তিনি বললেন, যদি তুমি সত্যিকারের উপাস্য হও তবে নিজেকে রক্ষা করো। কিন্তু কিছুই হল না। আর সেই মুহূর্তেই তার অন্তরে জেগে উঠল তাওহীদের আলো। তিনি ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তিনি হয়ে গেলেন ইসলামের একজন দৃঢ় বিশ্বাসী সাহাবী। ইসলাম গ্রহণের পর থেকেই আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করতে চাইছিলেন, কিন্তু শরীরের খোড়াভাব তাকে অনেক সীমাবদ্ধ করেছিল। প্রতিটি যুদ্ধে তিনি অংশ নিতে চাইলেও পরিবারের লোকেরা বলতো, আপনি তো অক্ষম, আপনি ঘরে থাকুন। কিন্তু তিনি প্রতিবারই বলতেন, আমি যদি দেহে দুর্বল হই, তবুও হৃদয়ে আমি শক্তিশালী মুসলমান। যখন উহুদ যুদ্ধের ডাক আসে, আমর রাদিয়াল্লাহু আনহুর চার ছেলে প্রস্তুত হয়, কিন্তু তারাও তাকে যুদ্ধে যেতে দিতে চায়নি। তারা বলে, আব্বা, আপনি তো খোঁড়া, আল্লাহ কোরআনে বলেছেন অক্ষমদের জন্য যুদ্ধ বাধ্যতামূলক নয়। কিন্তু তিনি বলেন, তোমরা চাও আমি ঘরে বসে থাকি? আমি তো চাই আমি খোঁড়া পা নিয়ে জান্নাতে প্রবেশ করি। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরে বললেন, আমর, তোমার অবস্থা আল্লাহ জানেন, তুমি চাইলে ঘরে থাকতে পারো। কিন্তু তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি চাই আল্লাহ দেখুন আমি পা টেনে টেনে হলেও তার পথে এগিয়ে যাচ্ছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগে মুচকি হাসলেন আর বললেন, যাও, আল্লাহ তোমার আন্তরিকতা কবুল করুন। যুদ্ধ শুরু হল। শত্রুরা চারদিক থেকে হামলা করছে, মুসলমানরা কঠিন পরীক্ষার মুখে। আমর রাদিয়াল্লাহু আনহু খোঁড়া পা নিয়েও সামনে এগিয়ে যাচ্ছেন, এক হাতে তলোয়ার, অন্য হাতে ঢাল। প্রতিটি পদক্ষেপ ছিল কষ্টের, কিন্তু মুখে ছিল এই দোয়া, হে আল্লাহ, আজ যেন জান্নাত আমার ঠিকানা হয়। তিনি সাহসিকতার সঙ্গে লড়লেন, বহু শত্রুকে পরাস্ত করলেন এবং অবশেষে শাহাদাত বরণ করলেন। যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের লাশ দেখতে এলেন। তিনি দেখলেন আমর ইবন আল জামুহ রাদিয়াল্লাহু আনহু ও তার আত্মীয় আবদুল্লাহ ইবন আমর রাদিয়াল্লাহু আনহু পাশাপাশি শহীদ হয়ে পড়ে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেগে বললেন, আমর ও আবদুল্লাহকে এক কবরেই দাফন করো। তারা দুনিয়ায় যেমন একসাথে ছিল, জান্নাতেও তেমনি থাকবে। তারপর তিনি বলেন, আমি দেখলাম আমর জান্নাতে দৌড়াচ্ছে আর তার পায়ে আর কোনো খোঁড়া ভাব নেই। প্রিয় দর্শক, এই গল্প শুধু একটি ইতিহাস নয়, এটি একটি শিক্ষা। আল্লাহর পথে কোনো অক্ষমতা বাধা নয়। আল্লাহ কুরআনে বলেছেন, ওয়ামান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। যে আল্লাহর পথে যুদ্ধ করে, সে নিহত হোক বা বিজয়ী হোক, আমি তাকে মহান পুরস্কার দান করব। সূরা নিসা আয়াত ৭৪।
Amr became a living example of this verse.
আমর রাদিয়াল্লাহু আনহু সেই আয়াতের জীবন্ত উদাহরণ হয়ে গেলেন। আমাদের অনেকেই মনে করি আমাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু আল্লাহর পথে যিনি ইচ্ছা করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন। যেমন আল্লাহ আমর রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন খোঁড়া পা থাকা সত্ত্বেও জান্নাতে দৌড়ানোর মর্যাদা। আমর ইবন আল জামুহ রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায়, আল্লাহর কাছে দেহের অক্ষমতা নয়, বরং ঈমানের শক্তি আসল মূল্য। আল্লাহ আমাদেরও সেই ঈমান ও সাহস দান করুন। যে আল্লাহর পথে হাঁটে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আলোর দ্বীন পৌঁছে দিতে আপনিও অংশ নিন। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের ওপর স্থির রাখুন। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।